Welcome to my channel. So আজকে একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে যে আমরা প্রোডাক্ট রিভিউ করবো। সেই প্রোডাক্টটি হচ্ছে একটা straightener. So first time unboxing করে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি, প্রোডাক্টের মধ্যে রয়েছে একটা ইউজার ম্যানুয়াল যা আমরা কখনোই কোনোদিন পড়বো না, এবং এর সঙ্গে সঙ্গে এর যে গ্যারান্টি রয়েছে সেটাও। সো দেখতেই পাচ্ছেন আমাদের স্ট্রেটনারটি। সো স্ট্রেটনারটি খুলে নিচ্ছি। সো এটা হচ্ছে কেএমই ব্র্যান্ডের, কেএমই ব্র্যান্ডের এটা হচ্ছে K M double two zero nine, এবং এর সঙ্গে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে কার্লারের অপশনটি, এবং এখানে দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট এটা অন করলাম, এটা হচ্ছে স্ট্রেটনারের চুল সোজা করার জন্য। এবং পরবর্তীতে আমরা এখানে আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে যে এটা হচ্ছে কার্লিংয়ের অপশন। এখানে চাইলে আমরা কার্লিং করতে পারবো। সো দেখতে পাচ্ছেন জিনিসটা খুবই সুন্দর, একই সঙ্গে দুইটা জিনিসই করা যায়। এবং এখানে আমরা পাবো হচ্ছে পাওয়ার বাটন চাপ দিয়ে যদি ধরি তাহলে অন হবে, এবং এখানে দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা এখানে হিট পাবো, এবং এটা অ্যাডজাস্ট করতে পারবো একশো চল্লিশ থেকে দুইশো বিশ পর্যন্ত। এবং এর সঙ্গে সঙ্গে দুই আমরা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি রোটেশনের অপশন পাচ্ছি, যার কারণে কেবল প্যাচ করার কোনো ঝামেলা নেই। এবং এখানে পাচ্ছি দুই মিটার লম্বা একটি তার, যার মাধ্যমে আমরা যে কোনো জায়গা থেকেই আমরা বেশ দূর থেকেই আমরা এটা ইউজ করতে পারবো। এবং এটাতে সবচেয়ে বড় ফিচারটি রয়েছে সেটা অ্যালুমিনিয়াম প্লেটের, এবং এটা দ্রুত হিট হয় এবং বেশ সময় দীর্ঘ সময় হিট থাকে, যার কারণে আপনার এনার্জি সেভিংটা বেশ হয়। আর এর সঙ্গে সঙ্গে আরেকটা ফিচার আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা চাইলে দুইটা একই সাথে আমরা ইউজ করতে পারবো। এবং এটা খুবই লাইট ওয়েট এবং যথেষ্ট পরিমাণ হালকা অন্যান্য স্ট্রেটনারের তুলনায়, এবং কালারটা খুবই সুন্দর, এবং এখানে অ্যালুমিনিয়াম প্লেটের, এবং যে প্লাস্টিকটা রয়েছে এটা খুবই হিটরোধী। সো এটা আমরা যদি এখানে ধরি তাহলে শুধুমাত্র এইটুকু হিট হলে হাতে হিট লাগবে না। এই স্ট্রেটনারের দামটি লোকাল মার্কেটে আঠারোশো টাকার আশেপাশে দাম নিয়েছে। সো আপনাদের অবস্থান, দোকান এবং অনলাইন অফলাইন অনুযায়ী আপনারা দাম কম বেশিতে পাবেন। এই জিনিসটা প্রিমিয়ামনেসটা বেশ সুন্দর, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন এবং প্রফেশনালি এটা ব্যবহার করা যাবে। সো ধন্যবাদ সবাইকে।